সুপারি একটু এড়িয়ে দেয়।
হার কিপটার হার কিপটা
কি দেখেন
আপনি কি আপনি কি জর্দা খান?
আপনি।
হ্যাঁ, কি পাতি?
হেনা পাতি, হেনা পাতি।
হেনা পাতি।
জি
আপনি কি পাতি খান ভাই?
ভাই না তো আমার ওয়াইফ।
হ্যাঁ, ও
হাই শালা,
আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ কি খায়?
জি বেজা পাতি খায়।
ও বেজাপাতি খান। আচ্ছা, আপনি এই জ্বালা মানুষ পান খাওয়া শুরু করছেন কে?
খারাপ কি?
হ্যাঁ, অনেক অনেক এটা কি ঘুমাইছে নাকি?
হ্যাঁ
কে?
ওটা বড় বউ।
ও আপনার বউ দুইটা, ওইটা বড় বউ আর এটা ছোট বউ।
জি জি জি, এই যে মিলে দেন না, পান খাইতেছি।
ও আপনার ছোট বউ কো? কিছুই তো দেখি না রে ভাই আপনার ছোট ভাইয়ের।
হুম এ ভাই, এই তুমি এক কাজ করো, ভিডিও বন্ধ করো ভাই।
হ্যাঁ কি? না না, ভিডিও বন্ধ করবো না, কিন্তু আপনার ছোট বউ তো কিছুই দেয় না, কো তো কিছুই নাই। হুম, এলে আপনি কি দিয়ে কি হারেন, কোনে কি হারেন?
যান,
আমি তো কিছু।
আমার আমার জিনিস ওই অল্পই ভালো, ছোটই ভালো।
হ্যাঁ, তাহলে আমি আল্লাহ ধরে দেখি তো আপনার জিনিস।
পান খা,
সরেন।
আরে পান খাওয়া দিতেছে, পান খাও না কে?
শরম করে না, ওটা দেও ওরা।
হুম, আমি দেওয়ারা ওই।
হুম হ্যাঁ, তোমাকে যে লজ্জা করে, লজ্জা করে।
হ্যাঁ, কি কয়? লজ্জা করে?
হুম
ও বাবা, ভাবির আতা এনে কাটা খেয়ে সেরা জামা গায়ে দিছে কে?
কইও না, এখনকার মডেল মডেল
হ্যাঁ, এই জামা সেরা কে আপনার? হ্যাঁ, আপনার জামা সেরা কে? ওই
সেরা তো না রে ভাই, এটা মডেল।
এ মনে না সেরা, দুই মনে সেরা। হ্যাঁ, আপনার তো সেরা জামা গায়ে দেন
তার মজুরি জানেন?
আপনি তো জানতো ভাই।
কত
দুইশো টাকা মজুরি লে।
এই সেরা জামা?
জি
ঠিকই আছে।
এ ভাবি, আমি যদি বিয়ে করি বইয়ে কোনো সময় সেরা জামা দেবো না। সেরা জামা গায়ে দিলে মানুষ খারাপ কয় না?
এটা সেরা না, এটা আধুনিক স্টাইল।
আধুনিক স্টাইল কি রে ভাই, স্টাইল।
আমি না মডেল বউ বিয়ে করছি, বুঝেন না বুড়া কালে।
হ্যাঁ, হাসি, আপনি হাসি দেন তো। হ্যাঁ হ্যাঁ, আপনার জামাই না সেই হাসি রে ভাই।
এই যে শোনেন, আমার তো না, আমার বউয়ের আরো ভালো।
তাই রে, এই আপনার জামাইয়ের এত সুন্দর হাসি কে?
এটা ছোট গিন্নি।
হ্যাঁ, হ্যাঁ ভাবি, ভাবি আপনি এই যে উপরকার কাপড় দেখে নিচের কাপড় তোলেন কে? এই হাল্লা, তাও তো আমি ক্যামেরা নিচ বিলে দেই নেই, নিচে না ব্যথা মাছ বাড়াতে ছিল।
সে
এই ভাবি শোনেন, এনে আসেন, আপনার ওই জামাইতে চলবো না বুঝছেন? আপনার এই যে জামাই দেন পান খেতেছি।
হ্যাঁ বন্ধ কর ফোকা
হ্যাঁ হ্যাঁ জাংরা, এই ভিডিও করতেছি তাই না ভাবি? আপনার নাই কে বানাবো? হ্যাঁ হ্যাঁ, কিরকম ভাবির সেরা, ভাবির চুল বড় গো বাবা, পিক্সি ভালো গো বাবা, বাবা পিক্সি পিক্সি ভালো।
বাহ।